আর এখানে যিনি দাঁড়িয়েছেন ইংরেজদের এমন যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজ বাংলার লোক সমর্থন করে বির্যাপরকে করে না সিরাজ বিরুদ্ধে সিরাজ দৌলার ভালো কি খারাপভাবে নিয়ে আলোচনা করছি না যে লোকটা রোড ক্লাইবেট বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন আমনে কি ইতিয়ার ভুলে গেলেন আবার ও যে রাজমাতা প্রত্যেকের মাতারাজ হলো সবাই আহমদ এখন দেশে সবাই রাজা আমাদের এই রাজাব্রজতে আমরা সবাই পূজা কেউ না দেবই আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য

কন্যা দেয় না মেয়া দেয় না ঐক্য টাকা দেয় না তাদের বড় বড় কথা আমার তপসিলি ভাই বোনদের কাছে আমার একটাই বক্তব্য আছে আমি শুনেছি আপনারা ওদের কথা শুনে ওদের মিথ্যা প্রচারে একটু বিভ্রান্ত হন কখনো কখনো আমার তাতে কোনো রাগ নেই আমি আপনাদের শ্রদ্ধা করি আমি শুধু বলি মতুয়া ঠাকুর কি করেছেন তারা বড়মা তার চিকিৎসা কে করাতো পনেরো বছর ধরে আমি করাত মধুয়াবি সাজিয়ে দিয়েছিল কে আমি সাজিয়ে দিয়েছিলাম মধুয়াদের কলেজ কে তৈরি করেছে আমি করেছি মধুয়াদের বিশ্ববিদ্যালয়ে আমি তৈরি করেছি যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট